Good morning. এই দেখো সকাল সকাল পাখির বাড়ি খেয়ে আমার দিনটি শুরু হলো। আসলে আমাদের রান্নাঘরে না কটি পাখি বাচ্চা দিয়েছে, তো চলো দেখাই তোমাদের ওই বাচ্চাগুলোকে সামনে থেকে নিয়ে গিয়ে। এই দেখো ছোট্ট ছোট্ট বাচ্চা, আর ওদের মা এটা ছিল। আর এই দেখো এটা ওর বাবা আর মা ওইখানে বসে রয়েছে। তো সারাক্ষণ ধরে না এরা বাচ্চাকে এমন আগলিয়ে রেখেছে যাতে কেউ কোনো না ক্ষতি করে। আর আসলে কেউ তো আমরা ক্ষতি করবো না, এরা বুঝতেও পারছে না। আর আমি না দেখে পুরো অবাক হয়ে যাচ্ছি, মানুষ যেইভাবে বাচ্চাদেরকে আগলিয়ে রাখে এরাও ঠিক সেই রকমই আগলিয়ে রেখেছে, সে পশুই হোক বা পাখিই হোক বা মানুষই হোক। আর দেখো কথা বলতে বলতে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে আমার মাছের ভাজা চলছে, আর ওইদিকে গ্যাসে আমি বসিয়েছি চিকেন সেদ্ধ। আসলে টিনটিনের জন্যে, টিনটিনকে তোমাদের কারোর সাথে পরিচয় করাইনি, তো পরে করাবো আমি টিনটিনের সাথে পরিচয়। আর এখানে দেখো আলু উচ্ছের তরকারি আমার হয়ে গেছে। আর এরপরে করব আমি চিকেন, চিকেন রয়েছে, আর হচ্ছে একটু ঢ্যাঁড়স ভাজবো আর একটু পটল ভাজবো, আর আম তো রয়েইছে গরমকাল মানে। আর দেখো এখানে তিতিরকে ও একা দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে মনের সুখে, আর পেছন থেকে বেড়ালটা বলছে আমায় একটু দে, আমায় একটু দে। আর তিতিরের তো কোনো হুঁশ নেই, ও তো নিজে খেয়েই যাচ্ছে। আর দেখো একদম দুপুরে তিতিরের বাবাকে আর তিতিরকে আমি খেতে দিয়ে দিয়েছি। তো ওরা এবার খাওয়া দাওয়া করবে, আমি এখন খাবো না, আমি পরেই খাবো, আমার খিদে নেই আসলে। তো ওরা খাওয়া দাওয়া করুক আর আমি তিতিরকে খাইয়ে দিই। তো চলো টাটা বাই, পরে আবার আসছি।